12 দফা দাবিতে খোয়াইয়ে আশাকর্মীদের ডেপুটেশন, সহকারী জেলাশাসকের নিকট স্মারকপত্র প্রদান। ন্যায্য দাবি দাওয়া আদায়ে পথে নামলেন খোয়াই জেলার আশাকর্মীরা। আজ সকাল 11টায় 12 দফা দাবি নিয়ে সহকারী জেলাশাসকের নিকট ডেপুটেশন প্রদান করেন তারা। আজ সকাল 11টা নাগাদ খোয়াই জেলা প্রশাসন কার্যালয়ের সামনে জড়ো হন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা বহু আশাকর্মী। পরে প্রতিনিধি দল সহকারী জেলা শাসকের নিকট তাদের 12 দফা দাবি সম্বলিত এক স্মারকপত্র জমা দেন। ডেপুটেশন প্রদানের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে আশাকর্মীরা জানান, দীর্ঘদিন ধরে তারা ন্যায্য পারিশ্রমিক, চাকরির স্থায়ীকরণ ও কাজের পরিবেশ উন্নয়নের দাবি জানিয়ে আসছেন, কিন্তু সরকার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। তাদের বক্তব্য, স্বাস্থ্য পরিষেবার মূল ভিত্তি হিসেবে মাঠ পর্যায়ে কাজ করেও তারা উপযুক্ত সম্মান ও সুবিধা থেকে বঞ্চিত। তাই সরকারের কাছে দ্রুত তাদের দাবিগুলি বাস্তবায়নের দাবি জানান আশাকর্মীরা। দীর্ঘদিনের বঞ্চনার বিরুদ্ধে এবার সংগঠিত আন্দোলনের পথে আশাকর্মীরা। তাদের দাবি, ন্যায়ের লড়াইয়ে সরকার যেন কর্ণপাত করে।
বিশ্রামগার আমরা ব্যবস্থা করার জন্য আমরা স্যারের কাছে আবেদন করে রেখেছি। আরও আমরা করেছি যে আশাকর্মীদের কর্তব্য পালনের জন্য ভ্রমণ এবং ভ্রমণ ভাতা যাতে দেওয়া হয়। অসংগঠিত কর্মীদের জন্য প্রযোজ্য প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা হচ্ছে 18 থেকে 40 বছর। তবে আমরা চাচ্ছি যে আমাদের অনেক দিদিদের 40-এর উপরে আমাদের বয়স হয়ে গেছে, তো আমরা ওই বয়সসীমাটাকে 40 থেকে 55 বছর আমরা করার জন্য ওনার কাছে দাবি করেছি। আর আমাদের যেন 5G mobile দেওয়া হয় এবং মাতৃত্বকালীন ছুটি জন্য আমরা আবেদন করেছি। তো আমাদের লোকাল কিছু দাবি রয়েছে, যেমন আমরা বিভিন্ন জায়গাতে আমরা যে মান্থলি ইনসেন্টিভটা, ওইটা আমরা সময় মতো পাচ্ছি না। তো আমরা স্যারের কাছে আবেদন রেখেছি, মাসের টাকা যেন মাসে আমরা পাই। আমাদের একটা 2022-এ আমাদের সরকার, আমাদের রাষ্ট্রপতি সরকার আমাদের 1000 টাকা আমাদের বাড়িয়েছিল। তো ওইটা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদের দিয়েছিল। তো ওই টাকাটা যেন আমাদের ইনসেন্টিভের সঙ্গে যাতে দিয়ে দেয়, ওইটা আমরা আমাদের স্যারের কাছে আবেদন রেখেছি। আর আমাদের যে 133% একটা আমাদের যে সরকার থেকে পাই, আমাদের ত্রিপুরা সরকার থেকে যেটা পাচ্ছি, ওইটা যেন আমরা সময় মতো পাই, ওই দাবিগুলি আমরা রেখেছি।
স্যার কি বলেছেন?
স্যার বলেছেন, হ্যাঁ, আমি দেখব, আমরা উপরে এই যে আপনার দাবিগুলো আমরা পাঠিয়ে দেব এবং আমরা যে ছোটো ছোটো সমস্যাগুলি রয়েছে, যে বিভিন্ন দাবিগুলো রয়েছে, আমরা দিব, আশ্বাস দিয়েছেন, উনি করে দেবেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বপ্না দাস, আমি স্টেট ত্রিপুরা আশাকর্মীর সংঘের জিএস।
ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.